কুকথাকাণ্ডে তদন্তে সহযোগিতা করছেন অনুব্রত, হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদের প্রয়োজন পড়েনি, এনসিডব্লিউকে দেওয়া দ্বিতীয় অ্যাকশন টেকেন রিপোর্টে জানালো বীরভূম পুলিশ। অভিযোগকারী মোবাইল পরীক্ষার রিপোর্ট আসেনি, রিপোর্ট পেলে অভিযুক্তের ফোন নেওয়া নিয়ে সিদ্ধান্ত, জানালো পুলিশ। কেষ্টর ফোনে কি তেমন কিছু রয়েছে, প্রশ্ন প্রাক্তন পুলিশ কর্তার। কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনে বিতর্ক, বুথ থেকে বেরিয়ে মধ্যমা দেখিয়ে বিতর্কে বিজেপি প্রার্থী, ফাঁসিয়েছে নির্বাচনী আধিকারিক, অভিযোগ আশিস ঘোষের, রিপোর্ট চাইল কমিশন। কালীগঞ্জের ভোটে অশান্তি, বিজেপি প্রার্থীকে আটকালো বাহিনী, প্রিসাইডিং অফিসারের সঙ্গে তর্কাতর্কি, বুথ থেকে বিরোধী এজেন্টদের বার করে দেওয়ার অভিযোগ। ইরানের ওপর হামলার পরিকল্পনায় মঞ্জুরি ট্রাম্পের, দেননি চূড়ান্ত নির্দেশ। পারমাণবিক কর্মসূচি বন্ধ না করলে হামলার হুঁশিয়ারি, আমেরিকাকে ভুগতে হবে ভয়ঙ্কর পরিণাম, পাল্টা হুঙ্কার ইরানের। তেহরান থেকে আর্মেনিয়া হয়ে ভারতে ফিরলেন একশো দশ জন ভারতীয় ছাত্র। সংঘর্ষে ইরানে পাঁচ ভারতীয় ছাত্র জখম। রণভূমি থেকে মিলবে না সমাধান, বার্তা মোদির, মধ্যস্থতায় তৈরি রাশিয়াও। সংরক্ষণের কোন মাপকাঠিতে হবে ভর্তি, কবে অবস্থান স্পষ্ট করবে রাজ্য? একশো দিনের কাজ শুরু নির্দেশ আদালতের, বকেয়াও মেটান দাবি মুখ্যমন্ত্রীর। ঘণ্টাখানেক সঙ্গে সমান রাত আটটা।